আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Raja, Ghost F M অফিসিয়ালের মাধ্যমে আমি আমি আপনাদের মাঝে নতুন একটি ঘটনা উপস্থাপনা করতে যাচ্ছি। এটি একটি অ্যাম্বুলেন্সের একটি ঘটনা, খুবই ভয়ঙ্কর এবং ভৌতিক একটি ঘটনা, খুবই মর্মান্তিক একটি পিশাচ জিনের পাল্লায় পড়েছিল। যে ঘটনাটি আমাকে শেয়ার করেছিল আমারই এক পরিচিত বড় ভাই, যিনি অ্যাম্বুলেন্স চালায়, তার কাছ থেকে ঘটনাটি শোনা। তো সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন। এরকম এরকম একটা জায়গা ফাঁকা আছে, অ্যাম্বুলেন্স ড্রাইভারি করলে অনেক টাকা বেতন দিবে, যদি করো তাইলে তুমি করতে পারো। তো উনি সেই মোতাবেক অনেক চিন্তা ভাবনা করে দেখে যে না, যে টাকা পায় ওই টাকায় তো আসলে সংসার চলে না। তো ওনারা দুইজনই যায়, যাওয়ার ফলে তো লাশ নিবে, যে লাশ বের করে দিবে, তো দেওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করে যাচ্ছে ড্রাইভারদের যে লাশটা বের করে দিবে, কিন্তু লাশ বের করে না। তো অনেকক্ষণ হয়ে যায়, কিন্তু একটা সময় দেখা যায় একটা লোক বেরিয়ে আসে, সাদা আলখাল্লা টাইপের কিছু একটা পরা, মানে স্বাভাবিক মানুষের থেকে অনেকটাই উঁচু। এই দিক থেকে ওনারা অনেক খুশি হয়ে যায় যে না, টাকা পাবো ডাবল, আমাদের আর কি সমস্যা। তো উনি দেখে যে যে লোকটিকে কফিনে করে বের করা হয়েছে সে লোকটি সাধারণ মানুষের কফিনের তুলনায় অনেকটাই বড়, কফিনটা অনেকটাই বড়, প্রায় একদম গাড়িটা একদম পুরো পুরো হয়ে গেছে কফিনের। মানে এক ধরনের ইয়া থাকে না যে লাশটা যদি সাধারণ মানুষের লাশ হয়, হওয়ার পরেও মানে পায়ের দিকে বা বাহিরের দিকে কিছুটা অংশ ফাঁকা থাকে না, ওরকম ফাঁকা না, একদম মানে কাভার ভ্যানের পুরোটাই একদম গেট পর্যন্ত একদমই লাগানো কফিন বক্সটা, এত লম্বা। তো উনি বলেন যে এই যে আপনি নিয়ে যান, আপনি কোনো টেনশন করেন না, আপনি কোনো গাড়ি চালাবেন, কোনো দিকে তাকাবেন না, ভালোভাবে যাবেন, আর রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আমরা আছি, আমরা আপনার সাথে আছি, কোনো টেনশন। প্রায় বাগেরহাটের কাছাকাছি যেতেই একটা প্রত্যন্ত গ্রাম পর, ও দিক দিয়ে কাঁচা রাস্তা, মেন রোড দিয়ে যাওয়া যাবে না, ওদিক দিয়ে ভিতর দিয়ে যেতে হবে। তো ওই দিক দিয়ে যাওয়ার সময় হয় কি, হুট করে অ্যাম্বুলেন্সের উপরে কিসের যেন একটা আওয়াজ হয়। তো সবাই তো রীতিমতো ভয় পেয়ে যায়, কি ব্যাপার এখানে রাস্তার মাঝে হুট করে কি পড়লো গাড়ির উপরে, যদি গাড়ির উপরে যদি কোনো ধরনের বড় ধরনের কোনো ডালপালা পড়ে, যেরকম একটা ঝাঁকি লাগে না, ওই রকমটা হইছে। মনে হইলো যে গাড়ির মধ্যে গাড়ির উপরে কিছু একটা পড়ছে, আর গাড়ির মধ্যে মনে হইতেছে ভেঙে চুরে ফেলতেছে, এরকমটা লাগতেছে, মানে কফিন ভেঙে কে মনে কফিনের ভিতর থেকে বেরিয়ে আসবে এরকমটা লাগতেছে। ঠিক আছে, তো ওনারা অনেক দোয়া কালাম পরে তারপর ওই যে হেল্পার যে আছে জলিল আর তার ওস্তাদ ফারুক, তারা দুজনে বলে আচ্ছা ঠিক আছে, বাহির হয়ে দেখি তো আসলে উপরে গাছ গাছ গুছ ভেঙে কোনো ডালপালা পড়ছে কিনা। তো তারা তাদের যে ফুল ঝাড়ুটা ঝাড়ুটা আছে, ঝাড়ুটা নিয়ে উপরের দিকে ঝাড়ু দিয়ে দেখে তা আসলে কোনো কিছু আছে কিনা। তো আসলেই উপরে ঝাড়ু দিয়ে দেখে না কোনো ময়লা কোনো কিছু নাই বা কোনো কিছু পরেও নেই, তাই এরকম শব্দ হলো কেন? তো তাদের কাছে বিষয়টা অস্বাভাবিক লাগলো যে না, বিষয়টা তো আসলে ভালো লাগতেছে না। তো ওনারা চিন্তা করে না এখানে বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না। তো তারা অনেকবার গাড়ি স্টার্ট নেওয়ার ফলেও গাড়ি স্টার্ট নিচ্ছিল না, অনেক ট্রাই করার পরেও নিচ্ছিল না, স্টার্ট নিচ্ছিল না। তো এক পর্যায়ে ওনারা কি করে, আল্লাহর নাম বলে দোয়া কালাম পরে গাড়ি স্টার্ট নেয়, গাড়িটা অবশ্যই স্টার্ট হয়েও যায়। তো যাওয়ার ফলে ওনারা যাইতেছে যাইতেছে যাইতেছে, তো ওনারা লুকিং গ্লাসে তাকিয়ে দেখে একটা কুকুর খুবই, তারা যেভাবে আসতেছে তাদের সাথে সাথে দৌড়িয়ে দৌড়িয়ে আসতে। একটা চিন্তা করেন যে একটা গাড়ি যদি ঘন্টায় যদি আশি কিলোমিটার বেগে যদি চলে, আর একটা কুকুরের কি সম্ভব মানে ঘন্টায় আশি কিলোমিটার দৌড়ানো? তো ওই জিনিসটা ওনারা বোঝানোর বোঝার জন্য দেখতেছে আসলে এই কুকুরটা তো আসলে স্বাভাবিক কোনো কুকুর না। তো ওনারা জাস্ট খালি বোঝার জন্য গাড়িটা স্লো করে, স্লো করার সাথে সাথে কুকুরটি স্লো হয়ে যায়। ইভেন হচ্ছে ওনারা আবার ইয়া জিনিসটাকে বোঝার জন্য ওনারা আরও স্পিডে গাড়িটা চালায়, তো কুকুরটার দৌড়টাও আরও স্পিড, কুকুরও খুবই দৌড়ে দৌড়ে তাদের সাথে সাথে আসছে। তো ওনারা তো ভয় পেয়ে যায় যে না, ওনাদের সাথে খুবই ভয়ঙ্কর একটা কিছু একটা ঘটতে যাচ্ছে। সো তখন তারা, তার যে হেল্পার ছিল জলিল, তো উনি বলতেছে ওস্তাদ আমাকে কে যেন আমার জামা ধরে টানতেছে, জামা ধরে টানতেছে ওস্তাদ। তখন যে ফারুক বলতেছে যে তুই ভয় পাস না, আল্লাহর নাম নে, দোয়া কালাম পর, আর তুই গাড়ির থেকে লাফ দিয়ে নাম, ঠিক আছে। তো গাড়ির থেকে লাফ দিয়ে নামার পরে নামার পরে নেমে ওনার আবার দেখে, দেখার পরে না কুকুরটি আর নেই, পরিবার সব কিছু স্বাভাবিক। কিন্তু একটা জিনিস তাদের কাছে লাগতেছে যে মানে তাদের যে পিছনে যে গাড়ির যে লক করা, দেখে যে লকটা খুলে লাশটা নিচে পড়ে আছে, ভিতরে লাশ নাই, লাশটা পড়ে আছে। কী ব্যাপার লাশটা পড়ে আছে? তো তাদের কাছে বিষয়টা চিন্তা করলো যে আসলে এই জিনিসটাকে খুলেই খোলাই ছিল নাকি, খুলে খুলে থাকার কারণে হয়তো লাশটি পড়ে গেছে। তো ওনারা আবার দুজন মিলে খুবই কষ্ট করে কফিনটাকে আবার ঢুকায়, ঢুকানোর পরে গেটটা আবার সুন্দর করে লক করে দেয়। লক করে দেওয়ার পরে আবার দেখে লাশটি আবার নিচে পড়ে গেছে, পড়ে গেছে। ইভেন হচ্ছে মানে কাফনের কাপড় দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। তো আচমকা এক হাওয়া এসে মানে কাফনের কাপড়টি মানে হাওয়ায় খুলে যায়। খুলে যাওয়ার পরে মর্মান্তিক একটা দৃশ্য, মানে তারা মোটেও অর্থাৎ এই দৃশ্যটা দেখার জন্য মোটেও তারা প্রস্তুত ছিল না। দেখে যে একটা মানুষ, তার মুখ একদম থেতলে গেছে এবং হচ্ছে মুখের চামড়া চুমড়া কিছু না, দাঁতগুলো বেরিয়ে আছে, কঙ্কাল, মানে মুখের কঙ্কাল, মুখে কোনো কিছু না, একদম বিভৎস, খুবই ভয়ানক দেখতে। তো ওনারা খুবই সূরা কালাম পরে ওরকমভাবে ঢেকে ঢুকে আবার কফিনটাকে ওরকমভাবে সুন্দর করে গাড়ি সুন্দর করে তো ওনারা বুঝতে পারে যে তা আসলে খুবই ভয়ানক একটি, তারা খুবই খারাপ জিনিসের পাল্লায় পড়েছে। তো ওনারা দোয়া কালাম পড়তেছে, অনেকভাবে দোয়া কালাম পড়তে পড়ে গাড়িটাকে স্টার্ট করছে, করে গেছে। যাওয়ার পরে ওই যে যেই লোকটা তাদেরকে বলছিল যে আপনারা গাড়িটা নিয়ে যান, কোনো সমস্যা হবে না, প্রথমত কোনো সমস্যা হলে আপনারা একটু আল্লাহ আল্লাহ করেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো সেই লোকটার জন্য গাড়ি ওয়েট করে তারা দাঁড়িয়ে আছে যে সেই লোকটা কখন আসবে, সেই অমুক জায়গায় আসতে বলছিল, তো আসার পরেও তো তাকে পাচ্ছি না। তো তারা এক একটা লোকেশন দেয় যে অমুক জায়গা, অমুক একটা ফাঁকা জায়গায় আপনারা দাঁড়াবেন। তো তারা শেষ অবশেষে একটা মাঠে এসে তারা দাঁড়ায়, দাঁড়ানোর ফলে সেই লোকের অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে। তো অবশেষে দেখে সেই লোক অনেক, সেই লোকের সাথে আরও অনেক কয়েকটা লম্বা সাদা আলখেল্লা পরা জুব্বা পরা টাইপের কয়েকজন লোক আসছে আসছে এসে তাদেরকে লাশটা নামায় এবং তাদেরকে বলে, ড্রাইভারকে বলে যে এই যে পুটলিটা দিচ্ছি এর মধ্যে আপনাদের টাকা আছে, যে টাকা আছে আশা করি আপনাদের যে দিতে চাইছিলাম তার থেকে ডাবল দেওয়া আছে, আর আপনারা এই টাকাটা আপনাদের বাড়িতে গিয়েই খুলে দেখবেন, আর যত দ্রুত সম্ভব আপনারা এইখান থেকে চলে যাবেন এবং এবং এইখানে থাকবেন না, এই জায়গাটা বেশি ভালো না, ঠিক আছে, আর আমরা সাধারণ কোনো মানুষ না, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এইখান থেকে চলে যাবেন। তো সেই মোতাবেক উনি গাড়িটি ঘুরিয়ে চলে আসতেছিল। তো ওনার একটা কিউরিওসিটি কাজ করে যে আসলে বিষয়টা কি, ওনারা কারা। তো ওনারা চার পাঁচজন লাশটি যখন কাঁধে করে নিয়ে যাচ্ছিল তখন মানে তাদের শরীর কেমন যেন জল জল করছিল অনেক, মানে যে পর্যন্ত তাদেরকে দেখা যায় ওই পর্যন্ত ড্রাইভার গাড়ি ঘোরায় নাই, তাদেরকে দেখতেই ছিল দেখতেই ছিল। যখন মানে আধারে যখন তারা মিলিয়ে গেল তখন ড্রাইভার গাড়িটি ঘুরিয়ে নিয়ে তার উদ্দেশ্য চলল, তার গন্তব্য উদ্দেশ্য হলো ফিরে যাওয়ার জন্য ব্যাক করলো। তো ব্যাক করার ফলে সে জলিল আর হচ্ছে ফারুক তারা দুজনে চিন্তা ভাবনা করতেছে যে ওস্তাদ আজকে বড় বাসা বেঁচে গেছি, আসলে এরা তো কোনো মানুষ না, ঠিক আছে। তখন ওই যে ড্রাইভার সে বলে যে না আসলে সত্যি বড় বাচ্চা বেঁচে গেছি, এ এরকম কাজ আর জীবনে করবো না, আমি আর কখনো ড্রাইভারি করবো না। ড্রাইভার এই কথা বলতেছে যে না, না খেয়ে থাকলে এই ড্রাইভারি আমি করবো না, আমি কালই গাড়ি জমা দিয়ে আমি ড্রাইভারি ছেড়ে দিব। তো সেই মোতাবেক তারা দুজনে খুবই ভয় পায়। তো ভয় পাওয়ার পরে তারা গাড়িটি জমা দিয়ে আসে। জমা দিয়ে আসার পরে ওই অফিসে বলে যে না, আমরা আর চাকরি বাকরি করবো না, আমি আর গাড়ি চালাবো না, এরকম এরকম শোনো আমরা এরকম গেছিলাম, এরকম বিপদে পড়ছি। তো তাদের দুজনেরই প্রচুর পরিমাণে জ্বর আসে। তারা খুব, অবশ্য তাদেরকে বলছিল যে তোমরা যে এই ঘটনাটা ঘটছে তোমরা এটা কাউকে বলবা না। তো এইটা নাকি তারা বউয়ের কাছে বলছে, বলার পরেই নাকি তার প্রচণ্ড পরিমাণে জ্বর। জ্বরের পরে তার বউ হচ্ছে এক বড় এক আল্লাহ আল্লাহ হুজুরকে নিয়ে আসে। নিয়ে আসার পরে সে বলছে যে দেখো, তোমরা যে অ্যাম্বুলেন্সে যে লাশটাকে নিয়ে গেছিলা সে আসলে কোনো সাধারণ মানুষ না, সে একটা জিন ছিল, ঠিক আছে। আর যে লোকটা তোমাকে টাকা দিছে সেও একটা জিন ছিল, সে ভালো জিন ছিল। সে যে তোমাদের টাকার পুটলিটা দিয়েছে, দিয়ে বলেছে চলে যেতে, তোমরা যদি এখান থেকে বেশি দেরি করতে তাহলে তোমাদের ক্ষতি হতে পারতো, এই জন্য তোমাদেরকে চলে যেতে বলছে। আর আরও যে পিশাচ জিন আছে, তোমরা যদি এখানে থাকতা লাশটা নিয়ে তাহলে তোমাদের বহুত বড় ক্ষতি করতো, এই জন্যই তোমাদেরকে তোমাদের পাওনা দিয়ে তোমাদের তাড়াতাড়ি চলে যেতে বলছে। তোমরা যে এখানে দাঁড়িয়েছিল ওইখানে ওইখানে অতক্ষণ দাঁড়িয়ে থাকা উচিত ছিল না। ইভেন তোমাদেরকে ওই, তোমরা এটা ভেবো না যে ওই জিনটা চলে গেছে, তোমরা যতক্ষণ না পর্যন্ত ব্যাক করছো ওই জিনটা তোমাদের আশেপাশেই ছিল, যাতে তোমাদেরকে কোনো পিশাচ জিন যেন তোমাদের কোনো ক্ষতি না করতে পারে, এই জন্য ওই জিনটি ছিল। আর তোমরা যখন চলে গেছো তখন ওই জিনটি, ভালো জিনটি চলে গেছে ওইখান থেকে, তোমাদেরকে প্রোটেক্ট করছে যাতে কোনো সমস্যা নয়। আশা করি তোমাদেরকে যে কিছু পানি পড়া দোয়া কালাম দিচ্ছি, এগুলা খেলে তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। আর নামাজ কালাম পড়ো, দোয়া কালাম পড়ো। আর আরেকটা বিষয় ভালো, তুমি অ্যাম্বুলেন্স চালা অ্যাম্বুলেন্স চালানো ছেড়ে দাও, এটাই তোমার জন্য ভালো। আর রাত বিরাতে বেশি একটা ঘোরাফেরা করো না, তাহলে তোমার সমস্যা হতে পারে। যেহেতু তোমার কিছুদিন মানে কালকেই তোমার এই ধরনের একটা বড় দুর্ঘটনা হয়েছে, তো তুমি এখন অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আর চালাও না, আর পারলে তুমি অন্য কোনো কাজকর্ম করো, এটা করো না। তো সেই মোতাবেক ফারুক সাহেব, ফারুক আর হচ্ছে রফিক, তারা দুজনেই অ্যাম্বুলেন্স ছেড়ে দেয়। তারা এখন অন্য কাজে কর্মরত আছে। তো এই ছিল ঘটনা। আমি Mehedi Hasan Raja Ghost F M অফিসিয়ালের মাধ্যমে ঘটনাটি আপনাদেরকে শোনালাম। আশা করি ঘটনাটি আপনাদের ভালো ভালো লেগেছে। অবশ্যই আপনারা গোস্ট এফ এম অফিসিয়ালের সাথেই থাকবেন। এটি হসপিটালের কেন্দ্রিক একটি ঘটনা, অ্যাম্বুলেন্সের একটি ঘটনা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অ্যাম্বুলেন্সের ঘটনা আরও অনেক আছে, আশা করি নেক্সট এপিসোডে আপনাদেরকে আরও আমরা এরকম ভালো ভালো ঘটনা শোনাতে পারবো। ইভেন আপনারা গোস্ট এফ এম অফিসিয়ালের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mehedi Hasan Raja, Ghost F M অফিসিয়ালের মাধ্যমে আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাতে যাচ্ছি। ছেলে সুইসাইড করে, আত্মহত্যা করে। তো আত্মহত্যা করার ফলে তো ছেলের পরিবার, বাবা মা, গ্রামবাসী, আত্মীয় স্বজন যারাই আছে, বিষয়টি কি গোপন রেখে কোনো আইনি জটিলতা ছাড়াই তাকে দাফন করে, মাটি দেওয়া হয়। তো বিষয়টি এক পর্যায়ে প্রশাসনিকভাবে জানা হয়, জানানো জানা হওয়ার পরে ছেলেটিকে আবার কবর থেকে উঠানোর নির্দেশ আসে, যার কারণে প্রশাসনিক নির্দেশ আসার কারণে ছেলেটিকে আবার কবর থেকে লাশ ওঠানো হয়। ইভেন লাশটিকে অ্যাম্বুলেন্সে করে নেওয়া যাওয়ার নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ড্রাইভারকে, ছেলের যে বাবা, সে হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে অনেক কাকতি মিনতি করে যে বাবা, মানে ওই দিন ছিল হচ্ছে বৃষ্টির রাত, তো ড্রাইভারকে অনেক কাকতি মিনতি করে, মানে ড্রাইভারটা ছিল ওনারই এক পরিচিত ভাতিজা, মানে ভাতি ভাতিজা। তো তাকে বলার পরে বলে যে রহিম, এরকম এরকম বিপদ বাবা, আমার ছেলে তো আত্মহত্যা করে মারা গেছে, তো আইনি জটিলতায় তাকে পোস্টমর্টম করবে, তো পোস্টমর্টম করার জন্য তাকে থানায় থেকে চার পাঁচজন লোক পাঠানো হয়েছে, তারা অলরেডি কবর থেকে লাশটি উঠে ফেলছে। তো ওই ড্রাইভার বলতেছে, এ কি বলতেছেন কাকা, এত বৃষ্টির রাত, এর মধ্যে কেমনে যাব? পরে বলতেছে, বাবা ওনারা তো চার পাঁচজন আছে, আমরাও আছি, তোমার কোনো সমস্যা হবে না। তো উনি সেই মোতাবেক তার যে হেল্পার আছে তাকে ডাক দেয়, হেল্পারের নাম হচ্ছে কানু। তো কানুকে ডাক দেয়, কানু চলে আসে। তো চলে আসার পরে তারা হসপিটালে লাশটিকে পোস্টমর্টম করার জন্য নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে যে হসপিটালে লাশটি নিয়ে যাবে। তো আত্মীয় স্বজনের মধ্যে বলে যে আপনারা কারা যাবেন? তো আত্মীয় স্বজনের মধ্যে তার যে ছেলের যে বাবা, সে বলে আমি যাব, আর আমার যে ভাই আছে সে যাবে, আর তার এক ভাতিজা আছে সেও যাবে। সব মিলে তারা ড্রাইভার ড্রাইভার মিলে সব মিলে ড্রাইভার দুজন আর তারা তিনজন চারজন। আর লাশ কফিনে ভরছে, লাশটাকে গাড়িতে উঠাইছে অ্যাম্বুলেন্সে। তো উঠানোর পরে ঘন জঙ্গল পেরিয়ে প্রত্যন্ত অঞ্চল গ্রাম, মানে সদরে লাশটিকে নিয়ে যাওয়া হবে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পোস্টমর্টম করার জন্য। তো মোটামুটি কিছুটা দূর মোটামুটি ভালোই লাশটা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু হঠাৎ করেই মানে কেমন জানি একটা বিশ্রী দুর্গন্ধ, গাড়িটা গাড়িটা পরিপূর্ণ হয়ে যায় একটা দুর্গন্ধে। আর মনে হইতেছে কফিন থেকে মনে হয় কোনো জিনিস কফিনের ভিতরে মনে হয় কেউ লাফালাফি করতেছে বেরিয়ে আসার জন্য। তো পিছনে যারা আছে সবাই ভয় পেয়ে গেছে, সবাই দোয়া দরুদ পড়তেছে। আর সামনে যে ড্রাইভার তিনি গাড়ি চালাচ্ছেন তো চালাচ্ছেনই, তো ড্রাইভারকে বলতেছে যে এরকম এরকম সমস্যা। পরে বলতেছে চাচা অ্যাম্বুলেন্সে এরকম হালকা পাতলা সমস্যা হয়ে থাকে, যেহেতু লাশটাও আত্মহত্যা করছে, আপনার ছেলে আত্মহত্যা করছে, দোয়া কালাম পড়েন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো তারপরে দোয়া কালাম পড়ার পরে কিছুটা স্বাভাবিক হয়েছে। তো আরও কিছুটা যাওয়ার ফলে, বেশ কিছুটা যাওয়ার ফলে দেখে ধুম করে একটা গাড়ির উপরে, অ্যাম্বুলেন্সের উপরে কিছু কি যেন একটা পড়লো। তো পড়ার ফলে যে তার যে হেল্পার ছিল সে বলতেছে যে ওস্তাদ গাড়ির উপরে কী যেন একটা পড়লো, তো বিষয়টা তো আসলে স্বাভাবিক না। তো ওস্তাদ ড্রাইভার বলতেছে যে না হয়তো কোনো ডাল ডুল পড়ছে। পরে বলতেছে ওস্তাদ না ডাল ডুল তো আমার মনে হয় না ডাল পড়ছে, ডাল পড়লে তো এরকম এত বড় আওয়াজ হয় না, মনে হইতেছে পাঁচ ছয় মনের একটা কোনো জিনিস পড়ছে ওর, ঠিক আছে। পরে বলতে ওস্তাদ আপনার গাড়িটা বামে সাইড করেন, আমরা গাড়িটা চেক করি। তো সবাই ড্রাইভার আর হেল্পার গাড়িটা নেমে চেক করার জন্য একটা ফুল ঝাড়ু নিয়ে গাড়ির উপরে এরকম মানে পরিষ্কার করার জন্য ইয়ে করে। তো দেখে যে না গাড়ির উপরে কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। তো তারা এক পর্যায়ে আবার চিন্তা করে যে আসলে কোনো কিছু নেই, হয়তো কোনো ময়লা টয়লা পড়ছিল, হয়তো গাড়ি চালানোর পর চালানোর সময় হয়তো পড়ে গেছে। তো যাই হোক এক পর্যায়ে তারা গাড়িতে আবার উঠে, ওঠার পরে তো হুট করে তার যে হেল্পার আছে, হেল্পার বলতেছে ওস্তাদ দেখেন আপনার লুকিং গ্লাসে একটা কুকুর দেখা যাচ্ছে, কুকুরটা অনেক জোরে দৌড়াচ্ছে, আপনার গাড়িটা এখন কত স্পিড আছে? পরে বলতেছে ঘন্টায় আশি কিলোমিটার। পরে বলছে ওস্তাদ তাহলে আপনি চিন্তা করেন একটা কুকুর কীভাবে আশি কিলোমিটার ঘন্টায় দৌড়াইতে পারে। তো তখন তার ওস্তাদ তো বলে যে না আসলে তো বিষয়টা তো স্বাভাবিক কোনো বিষয় না। তো তখন তার ওস্তাদ জিনিসটাকে বোঝানোর বোঝার জন্য গাড়ির স্পিডটা কমিয়ে দেয়। ইভেন ইভেন হচ্ছে কমিয়ে দেওয়ার ফলে ফলে কুকুর কুকুরটার স্পিডটাও কমে যায়। তারপরে তার ড্রাইভারটা আবার বিষয়টা আবার ইয়া করে যে না আসলে কি হচ্ছে। তো উনি আবার স্পিডটা যখনই বাড়িয়ে দেয় কুকুরটা আরও তার সাথে সাথে দৌড়ায়। তো তখন বিষয়টা তারা বুঝতে পারে যে না তাদের সাথে কোনো খারাপ পিশাচ জিন তাদের পিছু নিয়েছে। তো নেয়ার ফলে তারা অনেক জোরে গাড়ি চালায়। গাড়ি চালানোর পরে ভিতরে হুট মুট করে মনে হচ্ছে হাড় খাওয়ানো কোনো শব্দ হইলে, যদি কোনো মানুষকে কোনো হাড় খাওয়ানো শব্দ হয়, কটমট এরকম কটমট শব্দ হইতেছে, মনে কফিন থেকে কেউ বেরিয়ে আসবে। তো আসার পরে ভিতরে যে দুই তিনজন ছিল তারা ভয় পেয়ে গেছে। তখন ড্রাইভার সাহেবকে বলে, তো এই ড্রাইভার তুমি, ড্রাইভারকে বলে তুমি তাদের গাড়ি গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও।
তো তখন বল ড্রাইভার বললো কী হয়েছে কাকা, কী হয়েছে কাকা? পরে বলতেছে যে না কোনো কিছু হয় না, তুমি তাড়াতাড়ি বের হও, সমস্যা হয়েছে। তো ড্রাইভার তখন গাড়ি থামিয়ে এক সাইড করে তখন সবাই বের হয়, বের হয়ে দেখ বলে যে এইরকম এরকম সমস্যা, গাড়িতে আমরা বসেছিলাম, মনে হইতেছে কফিন ভেঙে কেউ বেরিয়ে আসবে এবং মনে হইতেছে কফিনের মধ্যে কেউ হাড় মোয়ার এগুলো চাবায়া চাবা খাইতেছে, চাবায়া খাইতেছে, এরকম মনে হইতেছে। তো পরে বলতেছে কাকা আল্লাহ আল্লাহ করেন, কোনো সমস্যা হবে না। তো মোটামুটি কিছুটা তারা দোয়া কালাম পরে কিছুটা শান্ত হলো। শান্ত হওয়ার পরে তারা আবার উঠলো গাড়িতে। ওঠার পরে তারা হচ্ছে আবার দোয়া কালাম পড়লো। করার পরে তারা গাড়িটা টান দেওয়ার পরে দেখলো যে লুকিং গ্লাস দিয়ে আর কুকুরটাকে দেখা কি যায় কি না। পরে দেখে যে না, কুকুরটাকে আর দেখা যায় না। তো একটা পর্যায়ে তারা যখন যাচ্ছিল, হুট করে দেখে যে মাঝখানে অনেক জোরে গাড়িটা কিন্তু চালিয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখে যে মাঝ রাস্তায় একটা লাশ শুয়ে আছে, লাশ শুয়ে আছে, ঠিক আছে, লাশ একটা না দুইটা লাশ দুই দিকে শুয়ে আছে, লম্বা হয়ে শুয়ে আছে। তো চিন্তা করে যে এত রাতে লাশ শুয়ে আছে। তো তখন তার যে হেল্পার আছে সে বলতেছে ওস্তাদ এটা স্বাভাবিক কোনো কিছু না, আপনি তাদের উপর দিয়ে চালিয়ে দেন। তো ওই হেল্পারের কথা মতো চালিয়ে দেয়, দেখে যে না কোনো লাশ টাশ কোনো কিছু নেই, লুকিং গ্লাসে দেখতেছে কোনো লাশ টাশ কোনো কিছুই নাই। পিশাচ জিনগুলো তাদেরকে বিরক্ত করতেছে, ডিস্টার্ব করতেছে, যে তাদের যে লাশটা নিয়ে যাচ্ছে লাশটাকে তারা নিয়ে যাওয়ার জন্য এরকম পরিকল্পনা করতেছে যাতে লাশটা তারা নিয়ে যেতে পারে। তো একটা পর্যায়ে তারা দেখে যে না এরকম সমস্যা হইতেছে, তাদের মানে ভয়ে হৃৎপিণ্ড মনে বেরিয়ে আসবে। তারা একটা সময় একটা বাজার দেখে, বাজারের সামনে গিয়ে ধাপ করে তাদের যে গাড়িটা আছে, আছে অ্যাম্বুলেন্সটা আছে, হুট করে ব্রেক দিয়ে ফেলে। তো তখন তো গ্রামগঞ্জে তো মূলত দোকানপাট মানুষ সাতটা আটটার মধ্যেই বন্ধ করে ফেলে। তো তখন দেখা যায় কয়েকটা চার দোকানদার দোকানে ঝাঁপ ফেলে চলে যাচ্ছে। তো হঠাৎ করে তাদের ব্রেক এরকম হুট করে হাইড্রোলিক ব্রেক মারা দেখে তারা ছুটে আসে, ভাই কী হয়েছে কী হয়েছে? তো তারা গাড়ি থেকে নামার পরে কোনো কথা বলতে পারেন না। তাদের মধ্যে এক একজন হচ্ছে ফিট হয়ে গেছে। ফিট হয়ে যাওয়ার ফলে তাকে পানি ঢালা হয়েছে, পানি ঢালা হয়েছে হেল্পারকে। হেল্পারকে পানি দেওয়ার পর ঢালার পরে সে যখন সুস্থ হলো তখন বললো যে আমরা আসার সময় এরকম এরকম আসতেছিলাম, দেখি রাস্তার মধ্যে দুইটা লাশ লম্বা হয়ে শুয়ে আছে। তো আমরা তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিই, লুকিং গ্লাস দিয়ে দেখি না কিছুই নাই। আবার হচ্ছে আমরা যখন আসতেছিলাম হুট করে গাড়ির উপরে কী যেন একটা পড়ছে, কিন্তু আমরা ঝাড় বাইরে বের হয়ে দেখি কোনো কিছুই নাই। আবার হচ্ছে কফিন থেকে ওনারা ওনারা লাশের আত্মীয় স্বজন ছিল, ওনারা বসেছিল পিছনে, কফিন থেকে নাকি কটমট হাড় গোছে বাঁধা একটা শব্দ ছিল। তারা ভয়ে অ্যাম্বুলেন্স থেকে বেরিয়ে আসে, আমাদেরকে গাড়ি থামাতে বলে। আমরা গাড়ি থামিয়ে বেরিয়ে এসে দেখি যে না, কফিনটা ঠিকই আছে, কিন্তু একটা বিশ্রী একটা গন্ধ আমরা পেলাম তখনও, আর এখনও বিশ্রী গন্ধটা পাওয়া যাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যখনই গাড়িটা আবার স্টার্ট দিলাম তখনই দেখলাম যে একটা কুকুর প্রায় আমাদের পিছু পিছু আসছে। আমরা আমাদের গাড়িটা তখন ঘন্টায় আশি কিলোমিটার ছিল, কুকুরটাও তখন আমাদের সাথে সাথে আসছিল। তো আমরা জাস্ট খালি বোঝার জন্য দেখলাম যে আসলে কুকুরটা আমাদের সাথেই আসছে না জঙ্গলে কোনো কুকুর এদিক দিয়ে হাঁটতেছে হাঁটছে বা দৌড়াচ্ছে। তো এটা বোঝার জন্য আমরা গাড়িটা আরও স্পিড বাড়িয়ে দিই, কুকুরটির স্পিড আমাদের মতোই ছিল, সাথে সাথে আসছিল। তো তখন আমরা বুঝতে পারি যে না, আসলে এটি কোনো স্বাভাবিক কোনো জিনিস না, আমরা জিনের পাল্লায় পড়েছি বা কোনো খারাপ কিছুর পিশাচ জিনের পাল্লায় পড়েছি। তো এইটা বলার ফলে তো চার যে ড্রাইভার দোকানদার ছিল, ওখানে কয়েকটা ট্রাক ড্রাইভার ছিল, তখন তারা বললো যে ভাই আপনি তো লা যেহেতু অ্যাম্বুলেন্স চালান, অ্যাম্বুলেন্সে তো এরকম দুর্ঘটনা বিভিন্ন ঝামেলা তো হয়েই থাকে, আর বিশেষ করে এটা তো আপনারা আরও বেশি দেখেন। আর তার থেকেও আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে ট্রাক ড্রাইভার, আমরাও মাঝে মাঝে রাস্তাঘাটে অনেক কিছু দেখি, লাশ শুয়ে থাকে রাস্তা দিয়ে, বুড়ির বুড়ি বা মহিলাদের রূপ ধরে, সুন্দরী মহিলাদের রূপ ধরে রাস্তা দিয়ে পার হয়, গাড়ি ব্রেক করলেই তারা মানুষের ক্ষতি করে ফেলে। তা আল্লাহর রহমত ছিল যে আপনারা বেঁচে গেছেন। আর যে যে লাশ খেকো, যে হারমোন করা শব্দ করা যে কুকুরটা দেখছিলেন, ওটা আসলে আর ওটা আসলেই খুবই খারাপ একটা মর্মান্তিক জিন ছিল, যেটা হচ্ছে কুকুরের রূপ ধরে ওটা দৌড়াচ্ছিল, যেন আপনাদেরকে কোনোভাবে গাড়িটা থামিয়ে বা কোনো কায়দা করে যাতে লাশটি নিয়ে যেতে পারে। তো আল্লাহর অশেষ রহমতে সেটা পারেনি। তো যাই হোক, আপনারা এখন আর রওনা দিয়েন না, কিছুক্ষণ পর ফজরের আজান দিও, ফজরের আজানটা হয়ে গেলে আপনারা রওনা দিয়েন, এখানে আপনারা রেস্ট টেস্ট নেন। তো এক পর্যায়ে তারা সেই মোতাবেক সেই কাজ করে। তো ফজর আজান হওয়ার পরে তারা বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে তাদের সমস্যা আর হয় না। তো তারা ওইখান থেকে চলে আসার পরে চলে আসার পরেও নাকি সে স্বপ্ন দেখত যে তার আশেপাশে ঘরের মধ্যে সেই মরা লাশটি শুয়ে আছে এবং ফ্যানের সাথে ঝুলতেছে, ফ্যানের সাথে ঝুলতেছে, ফ্যানের সাথে ঝুলতেছে সে দেখছে। এবং হচ্ছে যে অ্যাম্বুলেন্স ড্রাইভার তার ওয়াইফও দেখছে যে লাশ নাকি ঝুলতেছে, ঘরের মেঝেতে শুয়ে আছে। তখন তারা দুজনে চিৎকার চেঁচামেচি, কই কই কই, মানে সেই একটা অবস্থা। তো তারা এক পর্যায়ে একটা হুজুরের কাছে যায় যে হুজুর আমরা তো এরকম এরকম, আমি অ্যাম্বুলেন্স চালাই, তো একটা লাশ নিয়ে গেছিলাম ওই দিন, এরকম কুকুর পিছা করছিল, এরকম এরকম কাহিনী হয়েছিল, লাশ শুয়ে আসছিল, তো এইরকমটা হইছে, যার ফলে মনে করেন যে বাসায় গেলে দেখা যায় ফ্যানের সাথে লাশ ঝুলে আছে, আবার হচ্ছে মেঝেতে শুয়ে আছে, আমি তো হুজুর বাঁচতে পারতেছি না, আমার অবস্থা খুবই খারাপ। তো এক পর্যায়ে হুজুর বলে যে তোমাদেরকে পানি পড়া দিচ্ছি আর কিছু তাবিজ দিছি, আর তুমি অ্যাম্বুলেন্স ছাড়া অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স চালানো ছেড়ে দাও, তুমি তোমাকে কিছু আমল দিচ্ছি, তুমি আমলগুলা করো, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, তুমি এগুলা আর করো না, এই অ্যাম্বুলেন্স থেকে তুমি বিরত থাকো, তুমি অন্য পেশায় চলে যাও। তো সেই মোতাবেক সে আর অ্যাম্বুলেন্স চালায় না, সে অন্য প্রফেশনে চলে যায়। আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে এখন। এটি ছিল খুবই একটি মর্মান্তিক ঘটনা। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে, আমারও খুবই ভালো লেগেছে। অ্যাম্বুলেন্সের ঘটনাগুলো আসলে আমার খুব ভালো লাগে, এটা আমারই খুব ভালো লাগে। আমার মনে হচ্ছে যে আমার নিজেরই খুবই ভয় লাগছে, কারণ আমি এখন একা একা খুব ভয় লাগতেছে। তো যাই হোক, আমি মেহেদী হাসান রাজা আপনাদের সামনে একটি অ্যাম্বুলেন্সের ঘটনা শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগলো, ভালো লেগেছে। ভালো লাগলে আপ-, ভালো লাগলে আপনারা সবাই আমাদেরকে ইন্সপায়ার করবেন, অ্যাপ্রিসিয়েট করবেন। আপনারা অডিয়েন্স যারা আছেন সবাই আমাদের গোস্ট এফ এম অফিসিয়ালের সাথেই থাকবেন। আশা করি আপনাদের প্রেরণাই আমাদের শক্তি। আমাদের সবার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।